বানানো যে এতটা সহজ, আমি প্রথমবার বানিয়েই পারফেক্ট একটা রেজাল্ট পেয়েছি। অনেকেই এটাকে ঘুরিয়ে পিছিয়ে দেখায়, অনেক বড় লম্বা একটা ভিডিও করে, যেটা দেখে হয়তো অনেকের মাথা ঘুরে যায়। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একদম সিম্পলভাবে কিভাবে আপনি সহজভাবে ঘি উঠাবেন। আমি এবার এখানে দুধের সর নিয়েছি। আমি অল্প অল্প করে জমিয়ে ফ্রিজে রেখেছিলাম, তো এতগুলা হয়েছে প্রায় 1 কেজির মতো। তো এবার হচ্ছে হাত দিয়ে এগুলাকে মেখে নিতে হবে। তো এটা কিন্তু খুব সিম্পলভাবে বানানো দেখাবো, একেবারে সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো হাত দিয়ে এভাবে করে মেখে নিয়েছি, চাইলে কিন্তু এটা পাটায় বেটেও নিতে পারেন। তো আবার চাইলে এটা হাত দিয়ে 10 থেকে 15 মিনিট মিক্স করে নিলেই হবে, মানে হাত দিয়ে মথে নিলেই হবে। এবার হচ্ছে আমি এখানে একটু পানি দিয়ে দিব। তো যেভাবে আমরা মশলা ব্লেন্ডার করি, যতটুকু পরিমাণে পানি লাগবে ঠিক ততটুকু পরিমাণে পানি দিয়ে ব্লেন্ডার করে নিতে হবে। 3 মিনিটের মতো আমি ব্লেন্ডার করে নিয়েছি। এবার হচ্ছে সবগুলো আমি নামিয়ে নিচ্ছি। এখানে কিছু বরফ দিয়ে দিলাম, চাইলে এখানে বরফটা না দিলেও হবে, একদম সিম্পলভাবে অনেকে বরফ দেন, অনেক কিছু দিয়ে দেখায়, তো কোনো কিছু দেওয়ার দরকার নেই। এখানে নর্মাল যে পানিগুলো আছে ওগুলা দিয়েও কিন্তু এটা করে নেওয়া যাবে। নর্মাল পানি দিয়ে ধুয়ে নিলেই হবে। এক কথায় এটা কঠিনভাবে দেখার কোনো কিছুই নেই, একদম সিম্পলভাবে এটা করে নিচ্ছি আমি। তো নর্মাল পানি দিয়ে ধুয়ে তারপর এগুলাকে উঠিয়ে নিচ্ছি। তো এগুলাকে কোনোভাবেই নষ্ট করা যাবে না, একদম ভালোভাবে করে সবগুলা উঠিয়ে নিতে হবে। চাইলে যে ঘোলাটা পানিটা আছে এটা কিন্তু আপনারা ফেলে দিবেন না, এটা কিন্তু খাওয়া যায়। তো ওইটা আমি চিনি দিয়ে সুন্দরভাবে করে মিক্স করে সবাইকে এক গ্লাস করে দিয়েছি। অনেক গরম পড়েছে আর এই গরমে কিন্তু সবাই এক গ্লাস করে দিয়েছি, ওইটাও খেতে খুবই অসম্ভব মজার হয়ে থাকে। আমরা সবাই এক গ্লাস করে খেয়ে নিয়েছি। এখন হচ্ছে এগুলাকে আমি ফ্রাই প্যানে দিয়ে দিব। তো এখানে আর কোনো কাজ নাই, শুধু ফ্রাই প্যানে দিবেন, দেয়া মাত্রই দেখবেন এটা কিন্তু ঘি ছাড়া শুরু হয়ে গেছে। এই পর্যায়ে আমি চুলা রাসটা মিডিয়ামে রেখেছি, রেখে এই কাজটি করে নিতে হবে। আর ভালোভাবে করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি যাতে কড়াইতে না লেগে যায়। তো দেখতে পাচ্ছেন ঘি কিন্তু ছাড়া শুরু করে দিয়েছে। তো এখন হচ্ছে চুলার আঁচ মিডিয়ামে রেখেছি এই পর্যায়ে আমি, যাতে পুড়ে না যায়। তো এখন কিন্তু এটা 5 থেকে 6 মিনিট এটা জাল করে নিলে ঘি উঠে যাবে। একদম সিম্পল আর একদম সহজ, মানে এর থেকে সহজ মানে রেসিপি আর নাই। তো ঘি বানানো অনেকেই কঠিনভাবে দেখায় আর অনেকের কাছে কঠিন মনে হয়, দেখেই চিন্তা করে যে আসলে এটা পারবো কি না। একবার ট্রাই করবেন আমার এই প্রসেসটা ঠিকভাবে দেখে, আপনিও কিন্তু পারফেক্টভাবে ঘি উঠাতে পারবেন। আর ঘিটা যখন হয়েছে এত সুন্দর একটা মানে ঘিয়ের যে ঘ্রাণ, একদম অরিজিনাল যে ঘিয়ের ঘ্রাণ সেটা পাওয়া যাচ্ছে। তো এটা দিয়ে আমি মুরগির মাংসও রান্না করেছিলাম, তো হালকা একটু দিয়েছি, এত বেশি মজা হয়েছিল মুরগির মাংসগুলা, মনে হচ্ছিল যে পুরা অনেক ঘি দিয়ে রান্না করেছি, মাত্র আধা চামচ ঘি দিয়েছিলাম আমি। তো এভাবে করে চাইলে কিন্তু আপনারা ঘিটা বানিয়ে নিতে পারেন। আর 10 মিনিট রেখেছিলাম আমি ফ্রিজে, নর্মাল ফ্রিজে। নর্মাল ফ্রিজে রাখার পর এটা জমে একদম মানে এত মানে সুন্দর হয়েছে। আশা করি কারো বুঝতে কোনো অসুবিধা হয়নি। কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে করে ধন্যবাদ দিতে পারি আপনাদের। সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানেই বিদায়।